তুমি কোন শহরের মাইয়া গো লাগে উরা ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উরা ধুরা।
তুফান ঝড়ে কাঁপছে সব, আমাদের ঝড় তো মাত্র শুরু হয়েছে।
লাগে উড়াধুরা গানের টিজার দিয়ে বাজিমাত করলেন সাকিব খান, যেটি কিনা তুফান সিনেমার ভবিষ্যৎকে উজ্জ্বল পথ দেখানোর এক তীব্র প্রতীক। অর্থাৎ প্রিয়তমার থেকেও বেশি বাজিমাত করতে পারে সাকিবের তুফান সিনেমাটি। মন্তব্য রয়েছে সাকিবের সাথে পর্দায় জায়গা পেয়ে নিজ শখ পূরণের পাশাপাশি ক্যারিয়ারের সেরা সিনেমা হতে যাচ্ছে মিমি চক্রবর্তীর। তাই তার বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সঙ্গে থাকুন। বর্তমানে সাকিবের সিনেমা মানেই সুপারহিট বলতেই হয়, কেননা প্রিয়তমার মধ্য দিয়েই আবারও প্রমাণ করে দিয়েছেন যে ঢালিউড ইন্ডাস্ট্রি সাকিববিহীন একেবারেই অচল। অর্থাৎ নিজ সিনেমার মধ্য দিয়েই বিশ্বের বুকে ঢালিউড ইন্ডাস্ট্রিকে রিপ্রেজেন্ট করছেন কিং খান। তবে বরাবরের চেয়ে এবার কিছুটা ভিন্নতা নিয়ে ফিরছেন সাকিব খান, কেননা ওপার বাংলার মিমির সাথে অভিনীত লাগে উড়াধুরা আইটেম গানের টিজার প্রকাশেই বাজিমাত করলেন নতুন এই তারকা জুটি।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উরা ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উরা ধুরা।
সাকিব এবং মিমির এই গানটি প্রকাশ হবার ঘণ্টাখানেকের মধ্যে মিলিয়ন ভিউ হিট করেছে সোশ্যাল মিডিয়াতে, যেটি স্বাভাবিকের চেয়ে কয়েক গুণ বেশি। তাই অনেকেই বলছে প্রিয়তমা দিয়ে যেমনই বিগত সময়ের সকল রেকর্ড ভেঙে দিয়েছেন কিং খান, ঠিক তেমনি তুফানের মধ্য দিয়ে হয়তোবা প্রিয়তমার রেকর্ড ভেঙে দিতে পারে। এখন মূল কথা হচ্ছে ওপার বাংলায় পা রাখা মাত্রই সাকিবের নতুন এক লুক দেখা গিয়েছিল 2016 থেকেই, আর সে বিষয়টি বহাল রেখে এসেছেন দীর্ঘ সময় ধরেই। যে কারণে এমনটাই বলা হচ্ছে যে মিমির সাথে অভিনীত সাকিবের তুফান সিনেমা ব্লকবাস্টার রূপ নেওয়ার সম্ভাবনাটাই অনেক বেশি। তবে এই বিষয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।